আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। তো আজকে আমাদের শতায়ু সংগঠনের মাসিক খাবারের আয়োজন আছে। এখানে আমাদের সংগঠনের সকল বিন্দুরা বসে আছে। তো একে একে সবার কাছ থেকে আমরা কিছু শুনবো। বসা আছে আমার জাহাঙ্গীর মামা।
হ্যাঁ বাবা, হাই বাবা, সিঙ্গাপুর গেলে আমার এলা চকলেট না, কিছু উপহার দরকার ছিল তোমার।
মামা খুব এক্সপেন্সিভ, খুব এক্সপেন্সিভ মালয়েশিয়াতে। এক এক বোতল পানির দাম মামা 5 রিঙ্গিত।
হ্যাঁ, মালয়েশিয়া আমি তিনবার গেছি মামা। আমার তুমি গেছো, আমি সব জায়গায় গেছি, তোমার ভিডিও দেখছি আমি। হ্যাঁ, তোমার ভাই নাতি আসিফ গেছে জায়গায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শতায়ুর একটি সংগঠন ঈদগাহ মাঠ মাসদাইর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে আমরা এখানে এই সংগঠনটি করেছি শুধুমাত্র ব্যায়াম করার জন্য। এই ব্যায়ামকে সামনে রেখে আমরা প্রতিদিন সকালবেলা আমরা ব্যায়াম করে থাকি। এই শতায়ুর সদস্য সংখ্যা 100 জন। এই 100 জনের নিয়ে আমাদের এই সংগঠন শতায়ু। আজকে আপনারা জানেন যে আমরা প্রতি মাসে একটি আমরা সদস্যদেরকে আনন্দ দেওয়ার জন্য কিছু প্রীতিভোজের আয়োজন করে থাকি এবং বিশেষ করে আবার আনন্দ ভ্রমণও করে থাকি। আমাদের যা যা দরকার একটা মানুষের আনন্দের জন্য এবং বিনোদনের জন্য, সুস্থ থাকার জন্য যা যা দরকার আমরা সবই করি। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের সকালবেলা একটা ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। সকল সদস্যবৃন্দ আজকে আমাদের 100 জন সদস্যই উপস্থিত থাকবেন এবং আজকে আমরা এখন মাত্র আমরা ব্যায়াম শেষ করলাম। শেষ করে অ্যাডভোকেট আজকের শতায়ুর উপদেষ্টা অ্যাডভোকেট নবী হোসেন ভাইয়ের বাসায় আমাদের এই প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। সবাইকে ধন্যবাদ।
আমাদের সংগঠনের আরেক সদস্য
জুয়েল মাতবর।
জুয়েল মাতবর ভাই সবার উদ্দেশ্যে কিছু বলবে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমাদের সততা সংগঠনের সকালবেলা নাস্তার অনুষ্ঠানে আজ আমাদের সবার উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আমরা নবীর বাসায় এখন চলে যাব।
পেটুক, এই সব, এই যে রুকুন পেটুক দেখা যাচ্ছে, টাইগার রুকুনকে দেখা যাচ্ছে। গাইস দেখতে পারতেছেন আমাদের কেশিয়ার সাহেব, কাজী সাহেব, টাকা এইদিকে কাজী সাহেব। এখন আপনাদের মাঝে আমার বন্ধু মুক্তার কিছু বলতে চাচ্ছে। ও খুব ভালো খেলোয়াড়। মুক্তার ভাই কিছু বলেন তো।
ভাই এখন আমরা সবাই খাওয়া দাওয়া করতে যাবো, ওই জায়গায় আমি যা বলার বলবো, চলেন।
আমরা যখন ভিডিও করতে আসি অনেক ছোট ভাইয়েরা আমাদের ভিডিও দেখতে আসে, লজ্জা পেয়ে গেছে, তারা এখন চলে যাচ্ছে। শুনবি অফারটা কি?
স্যার আমি কইছি এই ব্যাপারে কোনো কথা বলছি আবার কি?
কারে লইছ চোখে।
এখন আমাদের সামনে কিছু কথা বলবেন শতায়ুর সম্মানিত সভাপতি হাজী মোহাম্মদ তাজুল ইসলাম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শতায়ুর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতে আমি আরবি নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে মহরমের প্রথম দিন। তা আমরা সুন্দর একটা দিনে আমাদের শতায়ুর বন্ধুদের নিয়ে আমাদের ধারাবাহিকভাবে যে প্রোগ্রামগুলি হয় তারই অংশ হিসেবে আজকে আমাদের ফেলোশিপ ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে। এই আয়োজনের নেতৃত্বে আছে আমাদের আরজু ভাইয়ের গ্রুপ, আরজু ভাই এবং তার গ্রুপ। তো এখানে আমাদের একটা বিশেষ মাত্রা যোগ হয়েছে এবার, দুঃখিত, আমাদের ব্রেকফাস্টের সাথে আমাদের মৌসুমি ফলের একটা সমাহারের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমাদের সম্মানিত সদস্য আমাদের মানিক ভাই, ওনাদের বাগানের লটকন, কাঁঠাল এগুলির ব্যবস্থা করেছেন এবং আমাদের আয়োজকরা আম এবং খিচুড়ি এবং অন্যান্য খাবারের আয়োজন করেছেন। তাদেরকে আমরা শতায়ুর পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই বিশেষ কাজের জন্য। আজকে আমরা প্রতিদিন সকালে নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ব্যায়ামের একটা ব্যবস্থা থাকে আমাদের, আমরা সেখানে সবাই একসাথে ব্যায়াম করি আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য। আমরা ফজরের নামাজের পর থেকে ওইখানে সমবেত হই এবং ব্যায়াম করি। তো এই ব্যায়ামের পাশাপাশি আমাদের একটু বিনোদনেরও ব্যবস্থা থাকে, মাঝে মধ্যে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি প্রতি মাসেই। তো সেটা আমাদের নিজেদের একটা ফেলোশিপ বৃদ্ধি পায় এবং আমাদের বন্ধুত্ব আরো গভীর হয়, এটাই আমাদের উদ্দেশ্য। তা আমরা আজকে এখানে আমাদের মোটামুটি ম্যাক্সিমাম মেম্বার উপস্থিত আছে, আমাদের সদস্য সংখ্যা 100। আমরা আজকে মোটামুটি অনেকেই উপস্থিত আছি। তো সবাইকে এখানে আমাদের এই আয়োজনে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন তো আপনি কিছু বলবেন এই
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। এখন আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের শতায়ুর শুরু থেকে আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট নবী হোসেন, অত্যন্ত সুন্দর মনের মানুষ, নারায়ণগঞ্জে অতি সুপরিচিত।
বলো বলো।
উনি এখন আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রেসিডেন্ট। আজকের এই অনুষ্ঠানের জন্য প্রথমে ধন্যবাদ দিতে হয় যারা এই মাসের জন্য যারা হোস্ট হয়েছেন, মোতালেব মেম্বার গ্রুপ, মোতালেব মেম্বার আছেন, আরজু ভাই আছেন, এই গ্রুপকে আমরা ধন্যবাদ দিচ্ছি যে তারা এই ভেন্যুটা চুজ করছেন এবং এই বর্ষাকালে সবার মনোমোহনীয়, গ্রহণযোগ্য এবং আকাঙ্ক্ষিত আয়োজন খিচুড়ি মাংস তারা আজকে করার জন্য উদ্যোগ নিয়েছেন। সাথে আমাদের মানিক ভাই আমাদের জন্য ওনার গ্রামের বাড়ি থেকে কাঁঠাল আর লটকন নিয়ে আসছেন আমাদের জন্য। তো এই সাথে আম যোগ হয়েছে, পাশাপাশি আমরা ফল উৎসব এবং আমাদের মান্থলি ব্রেকফাস্ট দুইটি আমরা করতে পারতেছি। তো প্রতি বছর এই ফল উৎসব হয়, তো এই আজকে ফল উৎসব তারই একটা অংশ। তো যারা অংশগ্রহণ করেছেন, যারা আজকে আমাদেরকে আপ্যায়িত করতেছেন, প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করিয়ে আগামী দিনগুলো আরো সুন্দর হবে সবার, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। মানিক ভাই
আসলে
আচ্ছা দুই কথা বল, এখানে পরে বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। শতায়ুর মান্থলি ব্রেকফাস্টের আজকের সম্মানিত সভাপতি, প্রধান উপদেষ্টা, সেক্রেটারি, কোষাধ্যক্ষ এবং সকল সদস্যবৃন্দ, সবাইকে সুপ্রভাত। আজকে যিনি আমাদের এই কথাগুলো ভিডিও আকারে অনলাইন করার জন্য কামরুল ভাই এখানে আছেন, ওনাকে অনেক ধন্যবাদ জানাই। আসলে আমি
মালয়েশিয়া থেকে ট্রেনিং নিয়ে এসেছে, ট্রেনিংটা।
এখানে বিশেষ করে নারায়ণগঞ্জ শহরে অনেকে আমাদের বাড়িঘর জায়গা জমি আছে, কিন্তু আমাদের এই সংগঠনের প্রধান উপদেষ্টার বাড়ির মাঝে যে এই ফাঁকা জায়গাটুকু পেয়েছি আমরা, এটা কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় একটা প্রাপ্তি। এই জায়গা না থাকলে কিন্তু আমরা এরকম একটা সুন্দর অনুষ্ঠান করতে পারতাম না। তো প্রথমেই আমি আমাদের প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে উনি আমাদের প্রতি বছর এবং মান্থলি যে কোনো অনুষ্ঠান উনি বললে এক পটে উনি স্বীকার করে আমাদেরকে সুযোগ করে দেয়। তো সবচেয়ে বড় প্রাপ্তি কিন্তু ওনার আজকে এতগুলি লোক কিন্তু আমরা কোথাও নারায়ণগঞ্জ খুব কম জায়গায় আছে, প্রত্যেকের বাড়ির ভিতরে এরকম বসে হই হুল্লোড় আনন্দ করে গল্প করে কাটানোর মতো খুব কমই আছে। ওনাকে প্রথমে আমি ধন্যবাদ জানাই এবং বিশেষ করে আজকে 4 নম্বর গ্রুপের প্রধান লিডার আরজু ভাই এবং মোতালেব মেম্বার, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমাদের এই সংগঠনের ব্যায়ামের যে ট্রেনার আমাদেরকে উৎসাহিত করে ট্রেনিং দেওয়ায়, তা আমাদের কাজী সাহেব, কাজী আব্দুল হান্নান আমাদের মাঝে উপস্থিত আছেন। ওনাকে সংক্ষেপে আমাদের ব্যায়াম সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহকে শুকরিয়া। আমরা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আমরা অ্যাডভোকেট নবী সাহেবের বাসায় এত সুন্দর পরিবেশে আমরা আমাদের মোতালেবের নেতৃত্বে একটি সুন্দর আয়োজন করা হয়েছে। আমরা সবাইকে সুস্বাস্থ্য কামনা করি এবং সবাইকে ব্যায়ামে আসার জন্য আমি উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
গাইস, এখানে ফটোশুট চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন আম, লটকন, কাঁঠাল।
আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন শতায়ু সিনিয়র সহসভাপতি আলহাজ জাহাঙ্গীর আলম প্রধান সাহেব।
ধন্যবাদ।
এবং ক্যামেরাম্যান আমার মামু কামরুল। ধন্যবাদ শতায়ু সদস্যকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের শতায়ু
ফলের স্পন্সর হয়েছে
দেশি ফল সকাল নাস্তা শতায়ু সকালে ব্যায়ামের পরে মাসিক যে আমাদের নাস্তা আয়োজন করা হয়, নাস্তার সাথে আজকে আমাদের ফলও আছে, দেশীয় ফল, কাঁঠাল, তার এই রটকন, আম,
কার সৌজন্য এটা কোন?
আরমুজ এবং
মানিক ভাই।
মানিক ভাই।
এবং
চলতে থাক।
আরো দেশীয় অন্যান্য ফল চলতেছে। আমরা সবাই এনেও আস্তে আস্তে উপস্থিত হতেছি। আজকে আমাদের যে আয়োজন, হোস্ট
আয়োজন আরজু ভাই,
আরজু ভাই, তারপরে মোতালিব ভাই, নুর আলম ভাই, ইসমাইল ভাই, রিপন ভাই, আরো অনেকে আছে।
মোতালেব ভাই, নুর আলম এবং সেই সাথে আকর্ষণ
আর আজকাল যে দেশি ফলের বেশি আকর্ষণ, এটা হলো আমাদের চোদ্দ বড় ভাই মানিক ভাই, ওনার সুজন্যে কাঁঠাল এবং লটকন আয়োজন হয়েছে। এক্সট্রা আমাদের বাড়তি এটা আয়োজন। এনে আমাদের নবী ভাই আছে, হ্যাঁ সভাপতি তাজুল ভাই আছে। তাজুল ভাই হজ করে আসার পরে আজকে ফার্স্ট আমাদের কিসমত, এটা হজ করে আসার পরে আমরা বাড়তি একটা জিনিস পেলাম। এটা আমাদের এক্সট্রা জিনিস, মানে দেশি ফল উৎসব। এটা আমাদের শতায়ু সদস্য সবাই উপস্থিত আছে। আসলে ভালো লাগতেছে আজকে, যে সবাই আরো সবাই যদি আসে আরো ভালো লাগবে। এবং সবাই শতায়ু পক্ষ থেকে আমি মানিক ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
সতর্ক পক্ষ থেকে মানিক ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ, প্রতি বছর যেন আমাদের এইভাবে যেন আমাদের সেবা দেয়, শতায়ু দেয়, আমরা সবসময় স্মরণ রাখবো তাকে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিয়মিত সকালে ব্যায়াম আসবেন, আমরা সুস্থ সুস্থ থাকবো শরীরটা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
খুব কষ্ট করতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সকালে নাস্তায় চলতেছে খিচুড়ি আর কি গরুর মাংস। আর এই যে মানিক ভাই না, এটা কে? এটা কে? এর নাম কি? নুর আলম ভাই। নুর আলম ভাই খুব কষ্ট করতেছে গাইস, দেখতে পারতেছেন। এই যে দেখেন ভাই, পিওর গরুর মাংস।
আলু মালু দিয়ে দিয়েন।
ওটা কে? বাবুর্চি, বাবুর্চি। এটা কে? হ্যালো দি, কেমন আছো? সবাই খুব ব্যস্ত খাবার দাবার নিয়ে। এই যে মুক্তার ভাই আগে শুরু করছে, আমার বন্ধু মুক্তার আগে শুরু করছে।
সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। ভাই, খাবার স্বাদ কেমন হয়েছে? এই টেবিলে আমাদের শতায়ু সংগঠনের সকল সিনিয়র একসাথে বসছে, একসাথে সবার নাম বলা সম্ভব না, ফেসগুলো দেখে আপনারা বুঝে নেন। বন্ধু মুক্তার মাথা দিয়ে যে ঘাম ছুটতেছে দেখতেছেন, এই যে খাই এক প্লেট শেষ, খাইয়া শেষ এক প্লেট। এই যে আমাদের বধু ভাই খাইয়া আগ করে রয়েছে, দেন খাইতে পারতেছে না, খাইতে পারতেছে না। আর আমার বন্ধু মুক্তার এই যে খাইয়া দেন প্লেট এক প্লেট শেষ। পাশাপাশি আমার আরেক সিনিয়র ভাই বসছে, আস্তে আস্তে খাইতেছে। যারা আয়োজন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই, ওয়েদারটা পুরো খিচুড়ি হয়েছে না?
ভাই খিচুড়ি কেমন হয়েছে? ভাই কেমন হয়েছে?
অসাধারণ।
ভাই কেমন হয়েছে?
অসাধারণ।
ভাই কেমন হয়েছে?
অসাধারণ। মধু মধু রসমালাই রসমালাই
মধু মধু রসমালাই অসাধারণ। ওয়ার্মিং।
কিরে রোকন, কিরে কেমন হয়েছে? কেমন হয়েছে?
ভাই কি রে, ভাই কি রে,
মধু
আগুন আগুন, তুলনা হয় না।
মার ফেলাস। কেমন হয়েছে ভাইজান?
মার ফেলাস।
কেমন হয়েছে মুরব্বি?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
মার্বেলাস এক্সিলেন্ট।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আয়োজন করেছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। ভাই ভাই কি খাচ্ছেন আপনি?
এই যে মাংসের টুকরা।
মধু মধু রে মধু।
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
প্রিয় শতায়ু সদস্য বিন্দুরা, যারা এই ভিডিওটি দেখবেন, এই যে মনির মামা এই সবার পরে আসছে, খুব তাহুদ দেখাইতেছে। এই যে দেখেন খাওয়া দাওয়া কইরা একবার প্লেট কমপ্লিট। পাশাপাশি যে আমার আরেক সিনিয়র বড় ভাই আসছে, উজ্জ্বল ভাই। এই মনির ভাই কই থাকে কই যায়, আমি এটা শতায়ুর সকল সদস্য বিন্দুর কাছে আমি এটা আকুল আবেদন জানাইলাম, বিষয়টা আপনারা ভালো করে দেখবেন।
ওনার দেশে বা নরসিংদী দেশে বাদ থেকে আপনার আমাদের জন্য লটকন আনছেন আমাদের প্রত্যেক সদস্যের জন্য। আমরা আমাদের নবী ভাইয়ের বাসা আমরা প্যাকিং করে আমরা প্রত্যেক সদস্য, আমাদের সভাপতি এবং প্রধান উপদেষ্টা আমাদের শতায়ুর সম্মানিত সদস্য রোজেল ভাই আছেন, আপনার ওনাদের হাত থেকে আপনারা সবাই সুশৃঙ্খলভাবে আপনারা প্যাকেট নিয়ে যাবেন। সেক্রেটারি সাহেব আমাদের জাকির ভাই আছেন, ওনাদের কাছ থেকে আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সব থেকে আমরা এই লটকন গ্রহণ করবেন এই প্রত্যাশা রেখে আমি সর্বপ্রথম আমাদের সভাপতি সাহেবকে লটকন বিতরণ করার জন্য অনুরোধ করছি। একজন সদস্য আসেন, একজন একজন। এখন আমাদের লটকন বিতরণ করবেন আমাদের অ্যাডভোকেট নবী ভাই, প্রধান উপদেষ্টা। আপনি দেন না, আপনি দেন। হ্যাঁ, রুজল ভাই, রুজল ভাই, হ্যাঁ দেন, আপনি দেন না, আপনি দেন একটা। জাকির ভাই একটা দাও, একটু সিরিয়াল করেন। মানিক ভাই একটা দাও, মানিক দাও। আপনাকে হ্যাঁ, আপনি দেখে দিতেছি।
আজকের এই অনুষ্ঠানে এখন আমাদের রোজেল সবাইকে ধন্যবাদ জানাবে এবং এই অনুষ্ঠান সম্পর্কে দুটি কথা বলবে।
আলহামদুলিল্লাহ, আজ মাসিক ব্রেকফাস্ট অনুষ্ঠান শতায়ুর। আজকে আমাদেরকে ব্রেকফাস্ট করিয়েছেন মোতালিব মেম্বার আরজুবাই গ্রুপ। তারা অনেক সুন্দর সময় উপযোগী আষাঢ়ের এই সকালে সুন্দর একটি অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য শতায়ুর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ। এবং শতায়ুর সকল বন্ধুরা আজ এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য সকল বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের ভাই ভাই আমাদেরকে তার মানিক ভাই ওনাদের নিজস্ব বাগানের লটকন আমাদের জন্য এনেছেন, এই জন্য মানিক ভাইকে, কাঁঠালও রয়েছে তার গাছের, এই জন্য মানিক ভাইকে শতায়ুর পক্ষ থেকে শতায়ুর সভাপতি কাজিমুল ভাই, সাধারণ সম্পাদক জাকারিয়া এবং আমাদের প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট নবী ভাইয়ের পক্ষ থেকে মানিক ভাইকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এই যে ইসের মেম্বার সাহেব, উনি খিচুড়ির সাথে আম দিচ্ছেন, যদিও সময়ের সাথে আমটা যায়, কিন্তু সবাইকে একটি করে দুধের প্যাকেট দিয়ে দিলে আরো অনেক ভালো হয়। সবাইকে ধন্যবাদ। আমরা সকলেই প্রতিদিন ঈদগাহ আসবো, ব্যায়াম করব, সবার সাথে সবার কুশল বিনিময় করব এবং আল্লাহ তাআলার রহমতে আমরা সুস্থ থাকবো। সবাইকে ধন্যবাদ, শতায়ুর সকলকে শুভকামনা জানাই। আসসালামু আলাইকুম। তাই আমাদের অনেক দাম।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।